আরে কোথায় ইউটিউবে দেখলাম কোথায় পাঁচ টাকা দশ টাকা শাড়ি, কোথাও দেখে কোথায় সাত ত্রিপুরা থেকে এসেছি, এখনো খুঁজেই পেলাম না।
দাদা মাল লাগবে কি লাগবে?
আরে দাদা সেই ত্রিপুরা থেকে এসেছি জানো দাদা, পাঁচ টাকা দশ টাকা শাড়ি এখনো খুঁজেই পেলাম না কোথায় পাঁচ টাকা দশ টাকা।
পাঁচ টাকা দশ টাকা যদি শাড়ি খোঁজো তাহলে ব্যবসা করতে পারবে না তো।
সে তো আমরা তো জানি দাদা,
তাহলে জেনুইন জায়গা থেকে মাল করে আমাদের দেখো মহাপ্রভু শাড়ি কুটিরে দেখে ব্যবসার জন্য এসছো তো।
সেই বৃষ্টিতে সকাল থেকে ঘুরে বেড়াচ্ছে না দাদা, সেই ব্যাগ নিয়ে খাবার নিয়ে। একদম দাদা ব্যবসার জন্য এসেছি।
এই যে মহাপ্রভু শাড়ি কুটির এখানে কম দামে ভালো মাল পাবো। আমাদের দু টাকা পাঁচ টাকা শাড়ি না, আমাদের পঞ্চাশ টাকাতে পাক্কা বারো হাত শাড়ি।
কোথায় চলো দাদা দেখি।
বিক্রি না করতে পারলে চেঞ্জের ফ্যাসিলিটি আছে, বিক্রি না করতে পারলেও চেঞ্জের ফ্যাসিলিটি, কাটা ছেঁড়া হলেও চেঞ্জের ফ্যাসিলিটি।
বাহ
সঠিক সন্ধান। এখানে দেখো কাস্টমারের ভিড় দেখো, এখানে দেখো কাস্টমার, এখানে আমাদের নিয়ে পুরোনো কাস্টমার রয়েছে।
কোথায় চলো দেখি তো একটু, সকাল থেকে ঘুরে বেড়াচ্ছি।
এই দেখো তোমাদের ত্রিপুরায় দেখো, আমাদের এই দেখো ত্রিপুরায় দেখো, আমাদের এখানে কিন্তু ত্রিপুরাতেও মাল যায়। দেখো গাট গাট মাল রয়েছে টোটাল, কিন্তু ত্রিপুরায় মাল যায় কিন্তু ত্রিপুরা থেকে শুরু করে আসাম, শিলচর। এই দেখো, এই দেখো যেটা বললাম পঞ্চাশ টাকা শাড়ি, দেখো পঞ্চাশ টাকার শাড়ি ধরে দেখো কোয়ালিটি দেখো, পাক্কা বারো হাত শাড়ি, বিক্রি না করতে পারলে চেঞ্জ আছে, ঠিক আছে। দেখো এইরকম আইটেম নিয়ে বিক্রি করতে পারবে মানে প্রচুর লাভে। এরকম গাট গাট কিন্তু মাল আমাদের বিক্রি হয়। এই দেখো এরকম শাড়ি, ঝুলবাঁধা শাড়ি, এগুলো তো মার্কেটে দুশো করে বিক্রি হচ্ছে হোলসেলে, আমাদের এখানে থাকছে মাত্র নব্বই টাকা করে, মাত্র নব্বই টাকা।
বাহ এত কম দাম।
বিক্রি করতে পারলে আবার আসবে। আমাদের কাস্টমারদের স্যাটিসফাই করি যাতে মাল আমরা কম দামে ভালো মাল দেবো, কাস্টমার সবসময় আমাদের সাথে বিজনেস করতে পারবে, ঠিক আছে। এই দেখো ছাপার শাড়ি থেকে শুরু করে প্রচুর ধরনের আছে সিল্কের আইটেম। সিল্কের মাল আমাদের কিন্তু কিন্তু শুরু হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা থেকে, একশো চল্লিশ টাকা থেকে কিন্তু সিল্কের মালের স্টার্টিং প্রাইস রয়েছে একশো চল্লিশ, দুশো। এই যে বাবদা সিল্ক ডিজিটাল প্রিন্ট, যত ধরনের ডিজিটাল প্রিন্ট কিন্তু আমাদের এখানে থাকছে মাত্র দুশো নব্বই টাকা। যারা গার্ড টু গার্ড নেবে তাদের তো অ্যাভেলেবেল স্টক তো আমাদের কাছে রয়েছে এবং রেট থাকবে তাদের ক্ষেত্রে অনেকটা কম দামে থাকবে। এবং কোনো কাস্টমার যদি চায় যে তাদের নিজের এলাকায় রি হোলসেলিং করবেন আমাদের কাছ থেকে মাল নিয়ে, তাদের উদ্দেশ্যে বলবো আমি যে রেটে ভিডিওতে দেখাবো কাস্টমারও নিজের এলাকায় কিন্তু তারা হোলসেলে সেম রেটে মাল বিক্রি করতে পারবে। প্লাস কোনো কাস্টমার যদি আমাদের কাছ থেকে মাল নিয়ে ধরুন পাঁচ লাখ সাত লাখ টাকার মাল নিচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু টোটালটা ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকছে। এবং তাছাড়া কি আমাদের স্টাফ গিয়ে টোটাল দোকান কিন্তু সাজিয়ে দেওয়ার টোটাল দায়িত্ব কিন্তু থাকছে। এবং কোনো কাস্টমারদের সব থেকে যেসব কাস্টমারদের ফ্যাসিলিটি আমরা দিয়ে থাকি, ফার্স্ট থাকছে বিক্রি যদি না করতে পারো তাহলে কিন্তু মাল এক্সচেঞ্জ ফ্যাসিলিটি রয়েছে, একশো দিন টাইম থাকে মাল চেঞ্জ করে অন্য মাল, মানে তোমার ঘরে মাল পড়ে থাকবে তাহলে কি পুঁজিটা পড়ে থাকলো, তাই জন্য বলে সেই মালের পরিবর্তে নতুন যেসব মাল রানিং মাল আসবে সেই মাল তুলে আবার বিজনেসটা শুরু করতে পারবে। তাছাড়া কি থাকছে ইএমআই ফ্যাসিলিটি, মানে ধার বাকি তো মাল করতে পারবে, সেক্ষেত্রে ক্রেডিট কার্ড লাগে। এবং সিওডি ফ্যাসিলিটি, মানে all over India cash on delivery facility আমাদের কাছে রয়েছে, সেক্ষেত্রে টোয়েন্টি বা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পেমেন্ট করলে আমরা কিন্তু তোমার অ্যাড্রেসে মাল ডেলিভারি করে দিতে পারবো। এবং তাছাড়া কি প্রতিবন্ধীদের জন্য কার্ড দেখালে এক্সট্রা করে টু পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে। তো চলো এক এক করে কালেকশন দেখানো শুরু করে দিচ্ছি। এরকম রেপ্লিকা, রেপ্লিকা মার্কেটে চলছে দুশো দুশো কুড়ি, আমাদের কাছে থাকছে মাত্র একশো পঁচাশি টাকা, মাত্র একশো পঁচাশি টাকা একদম, এই যে মাত্র একশো পঁচাশি টাকা।
একশো পঁচাশি। বাহ,
ফিগার প্রিন্ট চাইলে ফিগার প্রিন্ট থাকবে, ফিগার প্রিন্ট ছাড়া চাইলে ফিগার প্রিন্ট ছাড়াও প্রায় পঞ্চাশটা ডিজাইন থাকে। এই যে বাপ্তা সিল্কের উপর, বাপ্তা সিল্ক মার্কেটে বিক্রি হয় সাড়ে তিনশো চারশো টাকা, আমাদের কাছে থাকছে মাত্র তিনশো টাকারও কমে, তিনশো টাকারও কমে কিন্তু বাপ্তা সিল্কের উপর চলে আসছে।
মাত্র তিনশো টাকা।
তিনশো টাকারও কমে। যারা বেশি নেবে তারাও কিন্তু আরও কোয়ান্টিটিতে যদি মাল নেয় তাদের ক্ষেত্রে রেট কিন্তু আলাদা থাকছে।
হুম হুম
ডিজিটাল প্রিন্টের উপর মাত্র দুশো নব্বই টাকা। বেশি নিলে যারা বান্ডিল ওয়াইজ নেবে সেক্ষেত্রে কিন্তু দুশো আশি দুশো পঁচাত্তর কিন্তু দাম লাগিয়ে দেবো। বান্ডিল বলতে গার্ড আপনার তোমার চলে আসে একশো কুড়ি পিসের বেল হয়, ঠিক আছে।
আচ্ছা।
তাছাড়া যদি চাও যে যেটা ভাইরাল এখন যে বক্স বালুচুরি যেটা, ঠিক আছে, এই যে বক্স বালুচুরি মার্কেটে যেটা, এই যে পিওর কোয়ালিটি যেটা একদম পিওরের উপর, ঠিক আছে, এরকম আইটেম কিন্তু মার্কেটে বিক্রি হয় কিন্তু তোমাদের সাড়ে ছশো সাতশো যে যেভাবে পাচ্ছে বিক্রি করছে।
হুম বাহ, একদম পিওর। আচ্ছা,
আমাদের কাছে কিন্তু দাম থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু চলে আসছে এরকম টাইপের আইটেম, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে, ঠিক আছে।
বাহ। হুম
এই দেখো বনলতা, ঠিক আছে, বনলতা বনলতা কিন্তু মার্কেটে বিক্রি হয় সাড়ে সাতশো আটশো, আমাদের কাছে কিন্তু দাম থাকছে মাত্র ছশো টাকারও কমে, ছশো টাকারও কমে এরকম টাইপের মাল থাকছে।
ছশো টাকার কমে। হুম
কাস্টমারদের বলবো বেস্ট কোয়ালিটির মাল যদি নিতে হয় মহাপ্রভু শাড়ি কুটির ভিজিট করতে হবে। আমাদের অ্যাড্রেস রয়েছে নদিয়া শান্তিপুর গোবিন্দপুর ষাট প্লাস শনিতলা, একদমই দুর্গা মন্দিরের পাশে। কেউ যদি সফট সিল্কের উপর লাইট কালারে যদি চাও, এইগুলো তিনশো দশ কুড়ি টাকার মধ্যে চলে আসে, ঠিক আছে। আরেকটা দেখিয়ে দিচ্ছি অর্গেনজা।
হুম
অর্গেনজা মার্কেটে বিক্রি হয় সাড়ে চারশো পাঁচশো, আমাদের কাছে দাম থাকছে মাত্র তিনশো কুড়ি টাকা। তিনশো তিনশো কুড়ি টাকার মধ্যে অর্গেনজা থাকছে।
মাত্র তিনশো কুড়ি।
এই যে পিওর কিন্তু ট্রান্সপারেন্ট থাকছে, ট্রান্সপারেন্টটা দেখো, ঠিক আছে, মাত্র তিনশো কুড়ি টাকার উপর।
বাহ বাহ, খুব সুন্দর। হুম
কালার ভ্যারাইটি কিন্তু প্রচুর কালার ভ্যারাইটি আছে, প্রত্যেকটা মালের কিন্তু কালার ভ্যারাইটি থাকবে।
প্রচুর কালেকশন আছে।
আমি জাস্ট স্যাম্পল হিসেবে এক একটা করে আইটেম দেখিয়ে দিচ্ছি।
হুম হুম
এটা গোলাপ জামুন থাকছে, ঠিক আছে, এই যে গোলাপ জামুনের উপর থাকছে। এইগুলো কিন্তু মার্কেটে এই দেখো আমাদের প্রত্যেকটা কিন্তু এরকম ট্যাক্স সিস্টেমে থাকছে কিন্তু।
আচ্ছা।
এই যে মহাপ্রভু শাড়িগুলো টোটাল না, মানে কাস্টমার এসে নিজেরাও কিন্তু দেখে শুনে নিতে পারবে।
হুম
এইগুলো কিন্তু দাম থাকছে মাত্র সাড়ে চারশো টাকার মধ্যে, মাত্র সাড়ে চারশো টাকার মধ্যে কিন্তু চলে আসছে গোলাপ জামুন।
বাহ
এই যে, ঠিক আছে, এরকম থাকছে।
বাহ, Unique collection.
হ্যাঁ, কেউ যদি এরকম টাইপের চায় যে কেউ যদি আলিয়া ভাট নেবে, আলিয়া ভাটও আমাদের কাছে পেয়ে যাবে। আলিয়া ভাট যেটা মার্কেটে আটশো নশো টাকায় বিক্রি হয়, সেটা আমাদের কাছে থাকছে মাত্র ছশো পঞ্চাশ টাকা মধ্যে চলে আসবে। এই যে ছশো পঞ্চাশ টাকার মধ্যে।
ছশো পঞ্চাশ।
এইগুলো কোনো ফাইনাল রেট না, কাস্টমারদের উদ্দেশ্যে বলবো আমি, এটা কোনো ফাইনাল রেট না।
হুম
যেসব বড় পাইকাররা রয়েছে, যারা বড় বড় হাট করেন, যে কোনো কারখানায় যায়, দাদা কারখানায় গেলেই যে সেখানে দাম কম হবে বা হাটে গেলে সেখানেই দাম কম হবে, আপনি যারা বিজনেস করছে দীর্ঘদিন ধরে দশ বছর কুড়ি বছর, তাদের উদ্দেশ্যে বলবো আপনি যে মালটা মার্কেট থেকে কিনছেন তার থেকে যদি কম আমরা নিশ্চিন্তে দিতে পারবো।
হুম
যে রেট দেবো মার্কেটে আশা করি এই রেটে কেউ দিতে পারবে না, ঠিক আছে।
সবার থেকে কম রেটে দেবে।
এটা হচ্ছে স্বর্ণচুরির উপর, হ্যাঁ স্বর্ণচুরির উপর, ঠিক আছে, এরকম টাইপের আইটেম কিন্তু থাকছে।
স্বর্ণচুরি। বাহ,
এবং আমাদের এখানে পঞ্চাশ ছশো যেটা ভাইরাল কিন্তু এখন চলছে, পঞ্চাশ ছশো এরকম টাইপের ডিজাইনগুলো, ঠিক আছে। এইগুলো কিন্তু আমাদের এখানে স্টার্টিং প্রাইস থাকছে মাত্র পাঁচশো আশি টাকার মধ্যে, পাঁচশো আশি।
মাত্র পাঁচশো আশি।
যারা বেশি নেবে সাড়ে পাঁচশো টাকাও দাম হয়ে যাবে, কোয়ান্টিটি নিতে হবে তখন, কোয়ান্টিটি নিলে সাড়ে পাঁচশো টাকার মধ্যেও কিন্তু চলে আসবে। এই যে পিওর কিন্তু ওপেন বর্ডারের উপর থাকছে, ওপেন বর্ডারের উপর ডিজাইনের প্রায় খান পঞ্চাশ ডিজাইন হবে, ঠিক আছে।
বাহ, ওপেন বর্ডার। হুম,
এরকম টাইপের সিলভারের উপর যদি কেউ নেয়, এইগুলো মাত্র চলে আসছে তিনশো কুড়ি টাকার মধ্যে, তিনশো কুড়ি টাকার মধ্যে।
তিনশো কুড়ি টাকা।
এই একটা দেখিয়ে দিচ্ছি, এটা রয়েছে আপনার পিওর কাতান সিল্কের উপর, কাতান সিল্ক, ঠিক আছে, পিওর কাতান সিল্কের উপর।
কাতান সিল্ক
এই আইটেমগুলো মার্কেটে বিক্রি হয় বারোশো চোদ্দোশো টাকা, আমাদের কাছে মাত্র হাজার পঞ্চাশ টাকার মধ্যে চলে আসছে, হাজার পঞ্চাশ টাকার মধ্যে।
মাত্র হাজার পঞ্চাশ। বাহ,
এই যে পিওর কাতান সিল্কের উপর, এইগুলোর কোয়ালিটি অমায়িক কোয়ালিটি থাকছে, ঠিক আছে।
হুম হুম,
এই একটা গেল। তারপর খাড্ডি পাশমিনা মার্কেটে বিক্রি হচ্ছে সাড়ে নশো নশো, যে যেভাবে পাচ্ছে। আমাদের কাছে খাড্ডি পাশমিনা থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা।
আপনি রেটটা শুধু দেখবেন আর মার্কেটের রেটটা দেখবেন, আটশো পঞ্চাশ টাকার মধ্যে এরকম আইটেম পেয়ে যাবেন। সিল্কের প্রচুর আইটেম রয়েছে, এক ভিডিওতে দেখানো সম্ভব নয়। এরকম সিল্কের প্রচুর আইটেম রয়েছে, ঠিক আছে।
প্রচুর আইটেম।
এই দেখো জামদানি, জামদানি এরকম টাইপের জামদানি যা আমাদের টোটালটাই কিন্তু নিজস্ব তৈরি করা হয় জামদানিটা।
হুম,
জামদানি কিন্তু এরকম টাইপের জামদানি আমাদের স্টার্টিং প্রাইস রয়েছে জামদানি মাত্র একশো চল্লিশ টাকা থেকে, একশো চল্লিশ টাকা থেকে জামদানির স্টার্টিং প্রাইস রয়েছে।
একশো চল্লিশ টাকায়।
এর প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে, ঠিক আছে, অনেক কালার ভ্যারাইটি রয়েছে।
বাহ, অনেক কটা কালার চলে আসবে।
কেউ যদি এরকম শার্টিন বক্সের উপর চায়, যেটা পিওর কোয়ালিটি একদম শার্টিন বক্স, যেগুলো মার্কেটে বিক্রি হয় সাড়ে আটশো নশো বারোশো, ঠিক আছে, ওটা বক্স ছাড়া সেইগুলো মাল আমাদের কাছে পাবে সাড়ে সাতশো সাতশো আশি টাকার মধ্যে।
সাটিন। হুম,
আর বক্স আইটেমগুলো যেটা বারোশো চোদ্দোশো টাকায় বিক্রি হয়, সেগুলো হাজার পঞ্চাশ নশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু চলে আসবে, ঠিক আছে। এটা তাও মুগার উপর রয়েছে, মুগা ডিজাইনে, মুগা ডিজাইনের উপর রয়েছে, ঠিক আছে।
মুগা। বাহ,
একটা আইটেম গেল, আর একটা দেখিয়ে দিচ্ছি,
বক্সের অনেক কালেকশন আছে না?
বক্সের অনেক আইটেম রয়েছে। কেউ যদি এরকম শার্টিনের কম রেটের যদি কেউ যদি চায় জরির উপর, ঠিক আছে, এইগুলো চলে আসছে মাত্র পাঁচশো টাকার মধ্যে, পাঁচশো টাকার মধ্যে চলে আসবে।
হুম, পাঁচশো টাকার মধ্যে। আচ্ছা,
তারপরে একটা দেখিয়ে দিচ্ছি, সুমন থেকে শুরু করে সন্ত সমস্ত ব্র্যান্ডের কিন্তু কোম্পানির সাথে আমাদের কাজ হয়। এটা রয়েছে পাশমিনার উপর, হ্যাঁ, এটা সিল্কের উপর পাশমিনার, না এটা সঞ্জতি সিল্ক থাকছে, ঠিক আছে।
এটা সিল্কের মধ্যে, সুমনের সিল্ক। আচ্ছা,
এটা পিওর কোয়ালিটি, সুমনের থেকেও দারুণ কোয়ালিটি, একদম ফিনিশিং ফাইন ফিনিশিং এ থাকছে, ঠিক আছে।
বাহ,
এইগুলো কিন্তু মার্কেটে বিক্রি হয় পঁচিশশো টাকা পঁয়ত্রিশশো টাকায় কিন্তু বিক্রি হয়। এইগুলো আমাদের কাছে থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকার মধ্যে, বারোশো পঞ্চাশ টাকার মধ্যে চলে আসছে।
বারোশো পঞ্চাশ। এগুলো কোনো সুরাট আইটেম না, তাই তো?
না না না, এগুলো সব ব্যাঙ্গালোরের আইটেম। এইদিকে রয়েছে নাইটি কুর্তি কিন্তু সম্ভার রয়েছে, ঠিক আছে।
ব্যাঙ্গালোর আইটেম। হুম,
নাইটি কুর্তি থেকে শুরু করে সবকিছু পাবেন এখানে। এবং জামদানি যদি নিতে চান, জামদানি আমাদের এখানে স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র একশো চল্লিশ টাকা থেকে, হ্যাঁ, এবং হার্ড জামদানি থাকছে মাত্র একশো সত্তর টাকা থেকে।
একশো চল্লিশ টাকা থেকে। আচ্ছা,
কোয়ান্টিটি যখন নেবেন তখন দু পাঁচ টাকা দশ টাকা ডিফারেন্ট কিন্তু করে দেবো। এরকম টাইপের ঢাকাইও কিন্তু চলে আসছে, ঠিক আছে।
হুম,
তারপরে এরকম টাইপের পম পম দেওয়া ঢাকাইগুলো কিন্তু চলে আসছে মাত্র একশো পঁচাত্তর টাকার মধ্যে, একশো পঁচাত্তর টাকার মধ্যে।
একশো পঁচাত্তরের মধ্যে।
এই যে একশো পঁচাত্তর টাকার মধ্যে প্রচুর কালেকশন রয়েছে, ঠিক আছে।
প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশন আছে।
তাছাড়া এরকম সফট, হ্যাঁ সফট আইটেম যদি নেন, যেটা বলছি মাত্র একশো চল্লিশ টাকা থেকে, একশো চল্লিশ টাকাতে।
একশো পঁচাত্তরের মধ্যে চলে আসছে। এগুলো একশো চল্লিশ করে?
আর যেটা বর্তমানে ভাইরাল জিমিচু ছিল মার্কেটে, কিন্তু জিমিচুর স্টার্টিং প্রাইস কিন্তু সাতশো আটশো টাকার নিচে কেউ দিতে পারে না।
বাহ। হুম,
সেই রকম আইটেম আমরা আপনাকে দেবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকায়, হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকায়, এই যে তিনশো পঞ্চাশ টাকা।
কি বলছেন, তিনশো পঞ্চাশ টাকায় জিমিচু? বাহ, মাত্র তিনশো পঞ্চাশে জিমিচু।
যার যত পিস লাগবে কন্ট্যাক্ট করতে হবে আমাদের কাছে। এবং কোনো কাস্টমার যদি নিজের কাস্টমাইজ করে কোনো ডিজাইন করতে চায় কোয়ান্টিটি ধরে, তাহলে জামদানি আমাদের টোটালটাই তৈরি হয়। বুটিক টেস্টের যত ধরনের জামদানি, এরকম টাইপের বুটিক টেস্টের যদি জামদানি নিতে চান, এইগুলো মার্কেটে বিক্রি হয় সাতশো আটশো টাকা, আমরা আপনাকে দেবো মাত্র চারশো কুড়ি টাকা, মাত্র চারশো কুড়ি টাকার মধ্যে চলে আসছে, ঠিক আছে।
আচ্ছা। হুম। আচ্ছা, চারশো কুড়ি টাকায়। বাহ।
আরও একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, ডিজাইন রয়েছে আপনার, এটা আমাদের নিজস্বভাবে ডিজাইন করা হয়। আপনারা যদি নিজের ডিজাইন করতে চান কন্ট্যাক্ট করলে আমরা কিন্তু ডিজাইন করে দিতে পারবো।
হুম।
এই একটা রয়েছে ডিজাইন, ঠিক আছে।
বাহ।
এগুলো টোটালটাই বুটিক টেস্টের মাল থাকছে, ঠিক আছে। কেউ যদি বাই কালারের উপর কন্ট্রাস্টে যদি অল বডি চায়, সমস্ত ধরনের, এই যে, ঠিক আছে।
হুম।
এইগুলো মার্কেটে নশো টাকার নিচে পাওয়া যায় না, আমাদের কাছে থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা।
কাস্টমারদের উদ্দেশ্যে বলো, পুজোর আগে একটা বিজনেস শুরু করুন না, মহাপ্রভুর সাথে ফার্স্ট টাইম বিজনেস শুরু করুন। যত ধরনের যত ধরনের হেল্পের দরকার, যত ধরনের ফ্যাসিলিটি দরকার, মহাপ্রভু শাড়িকুটির কিন্তু টোটালটাই আপনাদের দেবে। এবং বিজনেস কিন্তু মহাপ্রভু শাড়িকুটির একদিন করে না, যে কাস্টমারের সাথে বিজনেস করবে সেই কাস্টমারের সাথে মানে আপনার মালটা সন্ধ্যার সময় আমাদের যে স্টাফ রয়েছে তারা সন্ধ্যা বা রাতের দিকে ফোন করবে, জিজ্ঞাসা করবে যে দাদা বেচা কেনা কীরকম হচ্ছে, আপনার কোনো মালে প্রবলেম হচ্ছে কিনা, যদি বিক্রি না হয় নিয়ে আসবা, চেঞ্জ করে দেবে। টোটাল ফ্যাসিলিটি কিন্তু আমরা দিয়ে থাকি কাস্টমারদের।
আচ্ছা। হুম।
যদি তাঁত নিতে চান, তাঁত কিন্তু আমাদের স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র একশো পঞ্চাশ টাকা থেকে কিন্তু তাঁতের স্টার্টিং প্রাইস রয়েছে, একশো পঞ্চাশ টাকা থেকে তাঁতের স্টার্টিং প্রাইস রয়েছে।
একশো পঞ্চাশ করে তা। হুম।
তার উপরে যেরকম নেবেন একশো আশি, দুশো, আড়াইশো, তিনশো, চারশো, ফুলিয়া তাঁত থেকে, ধনেখালি তাঁত থেকে, মটকার মুর্শিদাবাদের তাঁত থেকে শুরু করে সমস্ত জায়গার কিন্তু তাঁত আমাদের কাছে রয়েছে।
বাহ।
কারণ সমস্ত জায়গায় আমাদের তাঁতিদের সাথে ডিরেক্ট কাজ হয়, ঠিক আছে।
হুম।
এবং যদি কপার ডিজাইনের যদি এরকম জামদানি নেন, জামদানিও কিন্তু আমাদের কাছে রয়েছে কপার ডিজাইনে, এই দেখুন কপার জামদানি, যেগুলো মার্কেটে পাঁচশো টাকার নিচে পাওয়া যায় না, আমাদের কাছে কিন্তু চলে আসছে মাত্র চারশো টাকারও কমে, তিনশো আশি টাকা, একদম তিনশো আশি টাকা।
কপার জামদানি। হুম। চারশো টাকার কমে চলে আসছে। বাহ, মাত্র তিনশো আশি টাকায়।
যারা কোয়ান্টিটি নেবে হ্যাঁ তার রেট কিন্তু আরো কম হয়। প্রত্যেকটার কিন্তু কালার ভ্যারাইটি রয়েছে। আর একটা ডিজাইনে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু সাতশো টাকায় আগে বিক্রি হতো, পিওর কপার কিন্তু সাতশো টাকায় কিন্তু বিক্রি হয়।
হুম।
এই আইটেমগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো ষাট টাকার মধ্যে, তিনশো ষাট টাকার মধ্যে রয়েছে।
আচ্ছা।
এবং সামনে যেহেতু পুজো, পুজোয় কিন্তু কুর্তি একটু স্টাইলিশ আরিফা এসএনটি এরকম টাইপের যদি কুর্তি চান, এই যে টোটালটা ক্যাটালগের সিস্টেম থাকে, ঠিক আছে, এরকম ভিনেকের টোটাল কিন্তু আইটেম কিন্তু আমাদের কাছে রয়েছে, ঠিক আছে।
হুম। অনেক রকম ডিজাইন হয়ে যাবে।
এই দেখুন অনেক রকম ডিজাইন রয়েছে, এইগুলো টোটাল কিন্তু বিক্রি হয়ে গেছে অলরেডি আমাদের। এই দেখুন এই একটা রয়েছে, এটা রয়েছে আপনার চুড়িদারের সেট, রেডি করা আইটেম। একটা চুড়িদারের পিসের দাম হচ্ছে তিনশো চারশো টাকা, সেখানে আমরা রেডি আইটেম দেবো মাত্র সাড়ে তিনশো টাকা, যেখানে মজুরি তো লাগছেই না।
বাহ,
এবং কুর্তি, কুর্তির কত ভ্যারাইটি রাখবে, কুর্তি আমাদের এখানে মাত্র পঁচাত্তর টাকা থেকে শুরু, মাত্র পঁচাত্তর টাকা থেকে শুরু।
মাত্র পঁচাত্তর। বাহ,
তারপর কোয়ালিটি যেরকম নেবেন সেই বেসিসে দাম হবে, ঠিক আছে, কোয়ালিটির বেসিসে দাম হবে।
হুম,
প্রত্যেকটা আইটেম আমরা কিন্তু নিজস্ব যতটা পারি তৈরি করে কাস্টমারদের হাতে দিই আমরা, কারণ এইসব যে আইটেমগুলো তৈরি হয়ে আসছে আমাদের দীর্ঘদিন ধরে, ঠিক আছে। এই যে এইসব ডিজাইনগুলো মার্কেটে প্রচুর হিট ডিজাইন, এই একটা ডিজাইন প্রচুর কিন্তু ক্যাটালগে শো দেওয়া রয়েছে, দেখুন প্রচুর রোমান সিল্ক থেকে শুরু করে কট সেট থেকে শুরু করে থ্রি পিস থেকে শুরু করে ওয়ান পিস থেকে শুরু করে গ্রাউন্ড থেকে শুরু করে প্রচুর ধরনের আইটেম কিন্তু আমাদের কাছে রয়েছে।
প্রচুর আছে।
এই যে একটা আমি গ্রাউন্ড দেখিয়ে দিচ্ছি,
হুম, গ্রাউন্ড।
গ্রাউন্ডটা দেখুন শুধু জাস্ট, এইগুলো মার্কেটে পনেরোশো টাকার নিচে আপনি পাবেন না।
বাহ, আর ঘেরটা একবার দেখিয়ে দেন।
এই যে ঘেরটা দেখুন,
বাহ, অনেক বড় ঘের।
ঠিক আছে, ঠিক আছে, পনেরোশো টাকার নিচে এইসব আইটেম পাবেন না, আমাদের কাছে মাত্র সাতশো কুড়ি টাকার মধ্যে চলে আসছে, ঠিক আছে। এরকম টাইপের আইটেম যেগুলো এখন ভি নেকে চলছে রোমান সিল্কের উপর, ঠিক আছে, এইরকম আইটেমগুলো আটশো নশো টাকায় বিক্রি হয়, আমার কাছে থাকছে মাত্র ছশো আশি টাকা, ছশো আশি টাকায় চলে আসছে, ঠিক আছে।
হুম, আচ্ছা
প্রচুর রকম আইটেম রয়েছে, বাচ্চাদের কিছু আইটেম দেখিয়ে দিচ্ছি দাদা। এরকম আইটেম দেখিয়ে দু টাকা দশ টাকায় আমরা বলি না, যেটাই জেনুইন দাম। আমাদের এখানে বাচ্চাদের আইটেম শুরু হবে, বাচ্চাদের প্যান্ট রয়েছে পনেরো টাকা, কুড়ি টাকা, বাইশ টাকা। আর এই টাইপের ফ্রক যদি নিতে চান আপনার সত্তর টাকা, ষাট টাকা, একশো টাকা, দেড়শো টাকার মধ্যে সাইজ বেসিস কিন্তু রেট হয়।
আচ্ছা,
তারপর এরকম টাইপের এই যে বাচ্চাদের এরকম টাইপের কিন্তু সুন্দর সুন্দর কোয়াট সেট থেকে শুরু করে গ্রাউন্ড থেকে শুরু করে দেখুন সমস্ত থ্রি পিস থেকে শুরু করে সমস্ত কিছু আইটেম রয়েছে। এইদিকে তাঁতের ভ্যারাইটি, এগুলো টোটালটাই কিন্তু আমাদের তৈরি হয় মাল, মাঠা তাঁতের উপর রয়েছে, বেনারসি রয়েছে, বেনারসি শুরু হয় মাত্র ছশো পঞ্চাশ টাকা থেকে।
মাঠা তাঁত নাকি? বাহ, ছশো পঞ্চাশ টাকা বানাবে।
কাতান বেনারসি দেবো দাদা, যেটা এরকম বেনারসি ভুট্টা দেখিয়ে বলবো না যে কাতান, এইগুলো কিন্তু মার্কেটে বিক্রি হয় বেনারসি বলে বিক্রি হচ্ছে সাড়ে তিনশো চারশো টাকা, আমরা এই মালই দেবো মাত্র দুশো কুড়ি টাকা বেনারসি ভুট্টা, ঠিক আছে।
বাহ,
ছাপা এরকম টাইপের বাটিক দুশো, দুশো কুড়ি, দুশো তিরিশ, মানে মিনু মালা বন্দনা রমেশ থেকে শুরু করে সমস্ত ধরনের আইটেম কিন্তু থাকছে আমাদের কাছেই, ঠিক আছে।
হুম,
হ্যান্ডলুম, হ্যান্ডলুম শুরু হচ্ছে মাত্র একশো দশ টাকা থেকে কিন্তু হ্যান্ডলুম শুরু হয়, একশো দশ টাকা থেকে হ্যান্ডলুম শুরু হয়।
একশো দশ টাকা হ্যান্ডলুম।
কিছু আইটেম দেখিয়ে দিচ্ছি হ্যান্ডলুমের, যেগুলো নিয়ে আশা করি শান্তিপুরে প্রচুর দোকানদার রয়েছে আমাদের কাছ থেকে নিয়ে তারা কিন্তু রি হোলসেলিং করছে, তাহলে তাদের থেকে মাল নেওয়ার থেকে ডিরেক্ট আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, রেট অনেকটাই কম হবে, পিওর কোয়ালিটির মাল এবং বেস্ট রেটে যদি নিতে হয় মহাপ্রভু শাড়ি কুটির তো রয়েছে।
বাহ,
এই দেখুন, ঠিক আছে, এরকম রয়েছে। যদি এরকম টাইপের যদি আপনি অর্গেনজা নিতে চান, দেখুন অর্গেনজার কত ভ্যারাইটি আমাদের কাছে রয়েছে।
অর্গেঞ্জা।
অর্গেনজা, অর্গেনজা হবে, মাসলিন হবে, সমস্ত কিছু আইটেম রয়েছে। এই দেখুন ট্রান্সপারেন্ট শুধুগুলো দেখবেন, এই দেখুন ব্লাউজ পিস থাকছে সাথে, এই দেখুন ট্রান্সপারেন্ট, দারুণ ট্রান্সপারেন্ট। এইগুলো মার্কেটে নশো বারোশো টাকা করে বিক্রি হচ্ছে, আমাদের কাছে সাড়ে আটশো, হ্যাঁ সাড়ে আটশো, নশো, সাড়ে সাতশো।
সব মুসলিম বলে বিক্রি করছে।
এই একটা আইটেম রয়েছে, মাত্র চলে আসছে সাড়ে সাতশো টাকার মধ্যে, সাড়ে সাতশোর মধ্যে।
সাড়ে সাতশো। এটাও অর্গেঞ্জা।
হ্যাঁ এই দেখুন, ঠিক আছে, এটা মসলিন বোর্ডে অনেকেই চালাচ্ছে এখন বর্তমানে।
হুম, মুসলিম বলে চালাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই একটা আইটেম দেখুন, শুধু ডিজাইন, প্রচুর রকম ডিজাইন রয়েছে। এই যে
বাহ
এই আইটেমগুলো যদি মানে যারা নেবে এবং নিজের এলাকায় যদি নিয়ে যায় না, ফার্স্ট টাইম নিয়ে যাবে। এরকম এরকম টাইপের ডিজিটাল ব্রাইডাল হলিউড যদি কালেকশন নিতে চান, হলিউড কালেকশনও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবো আমাদের তোমাদের কাছে।
বাহ।
মানে যেরকম টাইপের এরকম বক্স আইটেম তো দেখালামই, মানে প্রচুর আইটেম রয়েছে, ছায়া ব্লাউজ থেকে শুরু করে লুঙ্গি গামছা থেকে শুরু করে রেডিমেড সমস্ত কিছু। এটা রয়েছে আমাদের যা স্যাম্পেল রুম, এখানে প্রত্যেকটা আইটেমের স্যাম্পেল রাখা হয়। আর মেন আমাদের আগের যে ভিডিওতে যে আগের গোডাউনটা দেখা যাচ্ছে সেটা টোটালটাই এখন গোডাউন হিসেবে রাখা হয়েছে। এখানে প্রত্যেকটা আইটেমের স্যাম্পেল জাস্ট রয়েছে, কাস্টমার যার যত পিস লাগবে স্পটে বসে কিন্তু মাল আমরা দিয়ে দিতে পারবো। তো আজকের মতো এইটুকুই। বিজনেস যদি শুরু করতে হয় আর লেট না করে চলে আসো মহাপ্রভু শাড়ি কুটিরে, বেস্ট কোয়ালিটির মাল বেস্ট দামে কিন্তু আমরা তোমাদের কাছে প্রোভাইড করব। তো সকলকে নমস্কার।